দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে জিতবে কারা? মিল্ক ভিটার শ্রমিক।
পনেরো বিশ বছর যাবৎ মাস্টার রুলে চাকরি করেও আমাদেরকে স্থায়ীকরণ করা হয় নাই। আজ আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই আন্দোলন অসহযোগ আন্দোলন, যে পর্যন্ত আমাদের চাকরিকে স্থায়ী করা না হবে এই আন্দোলন থেকে আমরা সরে যাব না। আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, দীর্ঘ তিন তিনটি মাস এভাবে আন্দোলন করে আসছি, কিন্তু আমাদের কর্তৃপক্ষ আমাদেরকে স্থায়ী করে নাই। কিন্তু এখন আমরা আমাদের চাকরিকে স্থায়ী করে তারপরে আন্দোলন থেকে আমরা অবসর নিব। আমাদের এখন এক দফা, ওই আমাদের চাকরি দিতে হবে, নতুবা এই মিল্কভিটায় আমাদের আন্দোলন লাগাতার চলতেই থাকবে। সে পর্যন্ত আমাদের স্থায়ী চাকরির ব্যবস্থা না হবে আমরা এই আন্দোলন থেকে সরে দাঁড়াবো না। লাগাতার আন্দোলনে ইনশাআল্লাহ আমাদের আমাদের স্থায়ী চাকরি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।